পাত্রকে চায়ের কাপ তুলে দিয়ে একটা চোখ মারল ইমা। তার মন ভোলানো হাসি দেখে বাবু খুব খুশি হয়ে গেল। তার পাশে তার মা আর বোন ইমার বাবার সাথে কথা বলছে। এমন সময় তার মোবাইলে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসলো। ইমা বাবুর দিকে তাকিয়ে মুচকি হাসছে। সে তাকাতেই ইশারা করলো মেসেজটা পড়ার জন্য। মোবাইলটা বের করে মেসেজটা পড়তেই মাথা ঘুরে গেল বাবুর। তাতে লেখা আছে, তোমার হাতে চায়ের কাপ তুলে দিয়ে যে সুন্দরী মেয়েটা বসে আছে সে ভেতরে ক্রিম কালারের একটা অন্তর্বাস পরেছে। মেয়েটা কড়া লিপস্টিক দিয়ে জামাটা আমাকে ভিডিও কল দিয়ে তারপরে তোমার সামনে গেছে। তার উপর নিচে সবকিছুই আমার জানা। বাবু দাঁড়িয়ে বলল, আমি এ বিয়ে করব না। কেন বাবা, তুমি বিয়ে করবে না কেন? আমার মেয়ের কোনো সমস্যা মনে হচ্ছে? ইমার বাবার কথার কোনো উত্তর না দিয়ে বাবু তার মাকে বলল, চলো মা, আমি এ বিয়ে করব না, আমি বেরিয়ে যাচ্ছি। ছেলেকে এভাবে হুট করে চলে যেতে দেখে তার মা কিছুই বুঝতে না পেরে তার ছোট মেয়েকে নিয়ে বেরিয়ে গেলেন লজ্জায়। ওদিকে ইমার বাবা কিছুই বুঝতে পারল না। নিজের ঘরে এসে বিছানায় ধপ করে বসে পড়ল বাবু। এমন সময় তার মোবাইলে কল আসলো একটা অপরিচিত নাম্বার থেকে। মনের ভুলে রিসিভ হয়ে গেল কলটা। কানে লাগাতেই ওপাশ থেকে বলল, এতক্ষণ সময় লাগে কল রিসিভ করতে? সিদ্ধান্ত কি নিলে? বিয়েটা করবে? কে আপনি? আমাকে অদ্ভুত মেসেজটা আপনি করেছেন তাই না? অদ্ভুত হতে যাবে কেন? তোমার যদি ডাউট থাকতো তুমি ওকে বললেই তো তোমাকে লুকিয়ে অন্তর্বাসের ফিতা দেখিয়ে দিত। বাবু কি বলবে বুঝতে পারছে না। ছেলেটি আবারও বলল, ওর সাথে আমার দু বছরের সম্পর্ক, তাহলে বিয়ে করে নিচ্ছেন না কেন? আমাদেরকে বাসায় ডেকে নিয়ে যাওয়ার দরকার কি ছিল? আরে সমস্যা হচ্ছে ওর বাবা তো এখন আমাকে মেনে নিবে না, কারণ কিছুদিন আগে আমরা রুম ডেট করতে গিয়ে ধরা পড়েছি, তাই তো তাড়াহুড়ো করে বিয়ের আয়োজন। কথাগুলো শুনে বাবু অবাক হয়ে দাঁড়িয়ে বলল, বুঝতে পেরেছি আপনার কথা, এবার আপনারা আপনাদের মতো থাকুন, আমি বিয়ে করছি না। ছেলেটা হেসে বলল, সেটা তো আমি জানি, তুমিও জানো, জাস্ট একটু কনফার্ম হওয়ার জন্য ফোন দিলাম, কিন্তু সাবধান, আমার কথা কাউকে যেন বলতে যেও না, তোমার মা বোনকেও না। বলে রাখি, আমি একজন হ্যাকার, তোমার নাম্বার থেকে আজে বাজে ছবি ভিডিও পাঠিয়ে তোমাকে ফাঁসিয়ে দেওয়া কোনো ব্যাপার না। বাবু কিছু বলার আগে ফোনটা কেটে গেল। ওদিকে ড্রয়িং রুমে বাবুর মা আসমা খাতুন চেঁচামেচি শুরু করেছেন। প্রথমে মেয়েটার ছবি দেখে পাগল হয়ে গেল, এই মেয়েকে নাকি ও বিয়ে করবেই, আর এখন ওদের বাসায় গিয়ে হুট করে কোনো কথাবার্তা ছাড়া বলে আমি আমি বিয়ে করব না, এভাবে চলে আসার মানেটা কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। রোশনি বলল, আম্মু নিশ্চয়ই কোনো সমস্যা আছে, সমস্যা থাকলে সেটা তো বলা যায় তাই না? তোর ভাই তো সারা রাস্তা আমাকে কিছুই বলল না, শুধু বলে ওর নাকি বলতে লজ্জা লাগছে। আসমা খাতুন নানা রকম কথা বলে যাচ্ছে। এদিকে রোশনি ভাবছে, ভাইয়া যখন আমরা যাচ্ছিলাম তখন বেশ হাসি খুশি ছিল, কিন্তু আসার সময় এমন কি হয়ে গেল? তাছাড়া একবার মোবাইল বের করে দেখছিল দেখলাম, এমন কি হতে পারে যেটা বলতে লজ্জা লাগছে? পরদিন রেস্টুরেন্টে অপেক্ষা করছে বাবু। ঠিক তখন ইমা একটা ছেলের হাত ধরে গিয়ে বসলো। আপনারা কি চাচ্ছেন আমার কাছে বলুন তো? এভাবে আমাকে ব্ল্যাকমেল করে এখানে নিয়ে আসার মানে কি? ইমা বলল, আপনাকে আসতে বলেছি তার কারণ বলবো, তার আগে পরিচয় করিয়ে দেই। ও আমার বয়ফ্রেন্ড ইমতিয়াজ। কালকে হোয়াটসঅ্যাপে মেসেজটা ওই করেছিল। কেমন আছো, নাকি রাতে ঘুমোতে পারোনি? বাবু বিরক্ত হয়ে বলল, আপনাদের রিলেশন আছে খুব ভালো কথা, আপনারা কি করবেন আপনাদের জীবনে সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমার পিছু ছেড়ে দিন। আরে আমি তো আপনাদের কোনো বাধা দিচ্ছি না। ইমতিয়াজ বলল, তুমি আমাদের একটা হেল্প করো, তাহলে তোমার আর কোনো ঝামেলা পোহাতে হবে না, না হলে কিন্তু ঝামেলা আর ঝামেলা। কি সেটা? দেখুন মিস্টার, আমার বাবা এখন ওর উপর রেগে আছে, তাই মেনে নিচ্ছে না। সবকিছু ঠিক হতে আর ওর একটা চাকরি পেতে হয়তো দুই এক মাস সময় লাগবে, ততদিন আপনি আমার সাথে প্রেমের নাটক চালিয়ে যাবেন। বাবু দাঁড়িয়ে বলল, মানেটা কি? আমার কেন প্রেম করতে হবে? মানেটা খুব সহজ, আপনি বিয়ের জন্য হ্যাঁ বলবেন, তারপর বিয়েটা পিছাবেন, আর ততদিন আপনি আমার সাথে ফোনে কথা বলবেন, যেন সকলে মনে করে আমাদের মধ্যে সব ঠিকঠাক আছে। এটা আমাকে কালকেও বলা যেত, ইমতিয়াজ বলল, কিন্তু তুমি ভূত দেখার মতো হুট করে বেরিয়ে যাবে সেটা আর কে জানতো বলতো? এটা বলে তারা দুজন হাসতে লাগলো। আফজাল সাহেব বললেন, আমি কিছু বুঝতে পারছি না আপনার ছেলের মতিগতি। কালকে আমার বাসা থেকে এভাবে চলে আসলো, আর আজকে আমাকে ফোন করে বলে আমার মেয়েকে সে বিয়ে করবে। আরে বিয়ে যখন করবে তাহলে কালকে হুট করে চলে আসার মানে কি? কি বলছেন? আমার ছেলে আপনার মেয়েকে বিয়ে করবে বলেছে? আমি তো এ বিষয়ে কিছুই জানি না। আপনার ছেলে কাল বিয়ে করবে না বলেছিল কেন সেটাও আপনি জানেন না। আজকে বিয়ে করবে বলছে কেন সেটাও আপনি জানেন না। আপনার ছেলের মাথায় সমস্যা আছে নাকি আপনার মাথায়, আমি বুঝতে পারছি না। আসমা খাতুন লজ্জা পেয়ে বললেন, আপনি এভাবে বলছেন কেন? আচ্ছা আমি আমার ছেলের সাথে ফাইনাল কথা বলে আপনাকে জানাচ্ছি। হ্যাঁ সেটাই করুন, আমার মেয়ে কোনো ফেলনা নয় যে আপনার ছেলে বিয়ে না করলে পচে যাবে। বলে তিনি মোবাইলটা রেখে দিলেন। কলিং বেলের শব্দে একটু পর দরজা খুলে দিল রোশনি। বাবু ঢুকতে এসে বলল, ভাইয়া তুই নাকি আবার ওই মেয়েকে বিয়ে করবি বলেছিস? হ্যাঁ বলেছি, কিন্তু এভাবে দু তিন কথা বলে কেন আমাদের মান সম্মান ডোবাচ্ছে আমার গুণধর ছেলে, সেটা কি জানতে পারি? মা, এত কথা আমি এখন তোমাকে বোঝাতে পারবো না, আমি নিজেই সারাদিন অনেক ঝামেলায় আছি। বাবু কিছু না বলে চলে গেল। রোশনি আর তার মা কিছুই বুঝতে পারছে না ছেলেটার হঠাৎ কি হয়ে গেল। দুদিন পর সকালে ঘুম ভাঙলো বাবুর। আজ ছুটির দিন বলে একটু দেরি করে ঘুম থেকে উঠল সে। হঠাৎ কানে শুনলো একটা মেয়ে কণ্ঠের আওয়াজ। কণ্ঠটা কেমন যেন চেনা চেনা মনে হচ্ছে। তারপর কিছু একটা ভেবে তার বুকটা ধক করে উঠল। তাই তাড়াতাড়ি শিওর হওয়ার জন্য ফ্রেশ হয়ে সেদিকে চলে গেল। ড্রয়িং রুমে গিয়ে দেখে যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। কথাটা আসলেও সত্য, কারণ তার মা আর বোনের সাথে বসে আছে ইমা। এত নাটক করে আবার এখানে বসে থাকার মানে কি? বাবু কিছুই বুঝতে পারছে না। রোশনি বলল, ভাইয়া ঘুম থেকে উঠে মাত্র আমার মুখ থেকে সুখবরটা শুনে নে, তোদের বিয়েটা এই সপ্তাহেই হয়ে যাচ্ছে। ভাবিরও ইচ্ছা তাড়াতাড়ি বিয়েটা করে ফেলার। আমার মেকআপের টাকাটা কখন দিবি? ওরা তিনজন হাসি খুশি করতে লাগলো, কিন্তু বাবুর মাথার মাঝখানে জ্বলে উঠল। তাকে আরো অবাক করে দিয়ে ইমা বলল, বাবা বিয়ের সব আয়োজন শুরু করে দিয়েছে, সামনে আমার পরীক্ষা আছে, তাই বিয়েটা তাড়াতাড়ি হয়ে গেলেই ভালো। মেয়েটা একটা ছেলেকে ভালোবাসে, তাকে দিয়ে এত নাটক করাচ্ছে, এমনকি সেই নাটকে অংশগ্রহণ করতে তাকেও বাধ্য করেছে। আবার এখন বলছে বিয়েটা এই সপ্তাহেই করে ফেলবে। আজ বাবুর বিয়ের দিন, সে নতুন বর্ষে যে নিজের রুমে পায়চারি করছে। তার মা গিয়ে বলল, কি ব্যাপার, তুই এখনো ঘর থেকে বের হতে পারছিস না? কখন ওদের বাসায় যাব বলতো? বাবু বলল, আমি এই মেয়েকে বিয়ে করতে চাচ্ছি না মা, তোমরা আমার কথা কেন বুঝতে পারছো না? আসমা খাতুন উত্তেজিত হয়ে বললেন, প্রথমে বললি বিয়ে করবি না, তারপর আবার বিআই সাহেবকে ফোন করে বলেছিস বিয়ে করতে রাজি, আবার এখন কাল রাত থেকে বলে যাচ্ছিস তুই মেয়েটাকে বিয়ে করবি না। এই তো সমস্যাটা কি বলতো? রোশনি এসে আগুনে ঘি ঢেলে বলল, ভাবি যখন সামনে থাকে না তখন ভাইয়া বলে বিয়ে করবে না, আর ভাবি যখন সামনে আসে বা ফোন করে তখন ভাইয়া না করতে পারে না। কি ভাইয়া, আমি ঠিক বলেছি না? রোশনির কথায় বাবু আরো বিরক্ত হলো, কিন্তু মায়ের সামনে কিছুই বলতে পারলো না। অবশেষে বাবু আর ইমার বিয়ে হয়ে গেল। বাসর ঘরে ঢুকে বাবু কিছুটা উত্তেজিত হয়ে বলল, এসব নাটকের কি দরকার ছিল আমাকে একটু বলবেন? আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, কেন এভাবে কথার মারপ্যাচে ফেলে আমার বিয়েটা করতে বাধ্য করলেন? ইমা বাবুকে সালাম করে বলল, তুমি অনেক রাগ করে আছো তাই না? রাগ করার মতো কাজ করলে মানুষের হাসতে হয় না নিশ্চয়ই? ইমা বলল, আমি সরি, আমি বুঝতে পেরেছি ব্যাপারটা একটু বেশি বেশি হয়ে গেছে। আসলে সত্যি বলতে ইমতিয়াজ আমার খালাতো ভাই, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। বাবু অবাক হয়ে বলল, তাহলে এতদিন এসব কি ছিল? বললাম তো সরি, তোমার সাথে একটু মজা করেছিলাম। কি করব বলো, সেদিন তোমার বাসায় আসার আগে ছেলেটা আমার মাথায় সন্দেহ ঢুকিয়ে দিল, যাকে বিয়ে করবি তাকে একটু যাচাই বাছাই করে করেছিস? পরিবার থেকে ঠিক করেছে বলে কি বিয়ে করে ফেলতে হবে? তুই এটা কি বলছিস বাবা? অনেক খোঁজ খবর নিয়েছে, ছেলে খুব ভালো, তোর মতো বেকার না, ভালো একটা চাকরি করে, তাছাড়া নাকি কোনো বাজে অভ্যাস নেই, এমনকি তোর মতো মিটিল মিছিং নিয়ে দৌড়ায় না। ইমতিয়াজ বলল, জানি না বাপু, তবে আমি হলে অবশ্যই একবার পরীক্ষা করে নিতাম, হাজার হোক সারা জীবনের ব্যাপার তো। কথাটা শুনে ইমার ভেতরে একটু সন্দেহ জেগে উঠল, একটা মানুষের সাথে সারা জীবন থাকবো, নিজে একবার পরীক্ষা করে দেখবো নাকি? তোমাকে এত জ্বালিয়েছে, কিন্তু তুমি তাও কথাগুলো কাউকে বললে না, আমাদের সাথে কোনো খারাপ ব্যবহার পর্যন্ত করলে না। আমি বুঝতে পেরেছি তুমি সত্যিই খুব ভালো। বাবু রাগ করে অন্যদিকে ফিরে রইল। আর ইমা বাসর ঘরে তার নতুন জামাইকে কান ধরে সরি বলে বারবার রাগ ভাঙাতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, এই মজার গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। গল্পটির রচনায় অভিক ও চিত্রগ্রহণ ইফতি হুসাইন এবং সম্পাদনায় কামরুল হাসান বাবু ও আলমগীর।